বিশ্বের প্রত্যেকটা দেশের আলাদা আলাদা সংস্কৃতি লক্ষ্য করা যায়, আর তাই প্রত্যেক দেশে বিশেষ কিছু উৎসব সেই নির্দিষ্ট দেশকে বিশেষত্বের মর্যাদা দিয়েছে। তবে এই দেশগুলোতে এমন কিছু উৎসবের প্রচলন আছে যা সত্যি অবাক করে দেওয়ার মতো। আজ আমরা এমন কিছু অনন্য ঐতিহ্যের কথা বলবো যা দেখলে হতবাক হয়ে যাবেন। মরদেহ নিয়ে বেঁচে থাকার প্রথা। ইন্দোনেশিয়ার একটি সমাজে পরিবারের সদস্যরা একে অপরকে এতটাই ভালোবাসে যে তাদেরকে পৃথিবী ত্যাগ করার পরেও নিজেদের থেকে আলাদা করতে চায় না। প্রকৃতপক্ষে তাদের পরিবারের কোনো সদস্যের শেষ নিঃশ্বাস ত্যাগের পরে পরিবারের অন্য লোকেরা মৃতদেহকে দাফন করে না, বরং এটি তাদের বাড়িতে রাখে বা কফিনে করে গুহায় রাখে বা পাহাড়ে ঝুলিয়ে রাখে। এই লোকেরা তাদের পরিবারের সদস্যদের সাথে এমন আচরণ করে যেন তারা তাদের শেষ যাত্রার পরেও বেঁচে থাকে। তারা মাঝে মাঝে কবর থেকে দেহ তুলে নেয়, তাদের গোসল করানো হয়, পরিষ্কার করা হয় এবং নতুন পোশাক পরানো হয়। এ সময় গ্রামে গ্রামে তাদের জন্য মিছিল ও উৎসবের আয়োজন করা হয়। বাড়িতে কেউ এলে এই শবদেহের খোঁজ খবরও নেন। এটি একটি অদ্ভুত প্রথা। এরপরে রয়েছে আঙুল কাটার প্রথা। ইন্দোনেশিয়ার পাপুয়া গিনির দ্বীপে দানি উপজাতির বসবাস। আজও দানি উপজাতির মধ্যে একটি প্রথা প্রচলিত আছে যা সব সীমা অতিক্রম করে। আত্মীয়ের শেষ যাত্রায় এই উপজাতির মহিলাদের আঙুলের ডগা কেটে ফেলতে হয়। বংশের প্রথা অনুযায়ী নারীদের সারা জীবন পরিবারের প্রধানের মৃত্যুর শাস্তি ভোগ করতে হয়। এই বেদনাদায়ক এবং অমানবিক প্রথার পেছনে বিশ্বাস হলো যে এটি করার ফলে আত্মার শান্তি হবে। এই গোষ্ঠীতে অনেক মহিলা আছেন যাদের হাতের আঙুলের ডগা নেই। আঙুল কাটার আগে দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয় যাতে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। তারপর কুড়াল দিয়ে তার আঙুল কেটে ফেলা হয়। অনেক বয়স্ক মহিলা তাদের হাতের সমস্ত আঙুল হারিয়েছেন। যদিও এখন সরকার এই অমানবিক প্রথা বন্ধ করেছে, কিন্তু আজও এখানে কিছু মানুষ এই প্রথা মেনে চলে, যা খুবই দুঃখজনক। কনেকে আগুনের মধ্য দিয়ে নিয়ে যাওয়ার প্রথা। চীনের অনেক অঞ্চলে এই প্রথাটি পালিত হয়, যার জন্য প্রথমে আত্মীয়দের দাওয়াত দিয়ে জড়ো করা হয় এবং তারপর খাবার পরিবেশনের মাধ্যমে এই অদ্ভুত ঐতিহ্য অনুসরণ করা হয়। এমনই একটি জাতি আছে যারা তাদের স্ত্রীদের নিয়ে আগুনের মধ্য দিয়ে হেঁটে যায়। এই অনন্য ঐতিহ্য অন্য কোথাও নয়, ভারতের প্রতিবেশী দেশ চীনে রয়েছে। লোকেরা তাদের গর্ভবতী স্ত্রীদের কাঁধে নিয়ে জ্বলন্ত কয়লার উপর দিয়ে হাঁটে। এটা বিশ্বাস করা হয় যে এভাবে হাঁটলে সন্তান প্রসবের সময় মহিলাদের প্রসব ব্যথা কমে যায়। ধারণা করা হচ্ছে, বর যত বেশি আগুনের মধ্য দিয়ে হেঁটে যাবে, তার স্ত্রী তত সুন্দর সন্তানের জন্ম দেবে। শেষ যাত্রায় নাচের আয়োজন। চীনের কিছু এলাকার এটি একটি ঐতিহ্য হিসেবে পালিত হয়। সেখানে কোনো ব্যক্তি পরপারে চলে গেলে তার পরিবারের সদস্যরা বার গার্লদের ডাকে, তারপর সেখানে তারা নাচ করে মানুষকে বিনোদন দেয়। এই মেয়েরা শুধু শেষ যাত্রায় নাচই করে না, কফিনের কাছে একটানা দাঁড়িয়েও থাকে। দক্ষিণ কোরিয়ার বোরিয়ং মাড উৎসব। দক্ষিণ কোরিয়ার বোরিয়ং অঞ্চলের মাটির মধ্যে রয়েছে নিরাময়ক কিছু পদার্থ। মনে করা হয় এ কারণেই মাটি উৎসব পালন করা হয়। প্রতি বছর এই উৎসব দেখার জন্য দেশ বিদেশ থেকে বহু পর্যটকের আগমন হয়। এই উৎসবের বিখ্যাত খেলাগুলো হলো মাড রেসলিং, মাড স্লাইড ইত্যাদি। মূলত পর্যটনের উদ্দেশ্যেই এই উৎসবের আয়োজন করা হয়।